নমস্কার, আপনারা দেখছেন Sambad Somalia. এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি পারুল রামকৃষ্ণ সারদা হাই স্কুলে। এখানে আরামবাগ হাই স্কুল ছাড়াও বেশ কিছু স্কুলের মাধ্যমিকের সিট পড়েছিল এবং আজকে তার পরীক্ষা শেষ, মাধ্যমিক শেষ। এবং দেখতে পাচ্ছেন ছাত্রছাত্রীরা কিন্তু স্কুলের পরীক্ষা দিয়ে এসে পরীক্ষা দিয়ে বাইরে বেরোচ্ছে। আমরা কিন্তু জানবো তাদের সঙ্গে তাদের মুখের কথা যে কেমন পরীক্ষা হলো, এই যে আজকে পরীক্ষা শেষ হয়েছে কতটা খুশি না পরীক্ষা খারাপ হয়েছে, এসব বিস্তারিত জানবো। কিন্তু এখানে যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশ মোতায়েন করা হয়েছে একদম গেটেতে, সেই ছবিটা দেখাচ্ছে। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে অভিভাবকরা এখানে উপস্থিত হয়েছেন, আমরা সেটাও দেখাচ্ছি সরাসরি লাইভ ছবি দেখতে পাচ্ছেন। অনেকে হাসছে, হাসতে হাসতে বেরোচ্ছে। দেখাচ্ছি সরাসরি লাইভ ছবি। মাধ্যমিক পরীক্ষা আজকে শেষ হলো, জীবনের এই প্রথম পরীক্ষা, সেই পরীক্ষাটি শেষ হলো। এরপর উচ্চ মাধ্যমিক আছে, দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু আনন্দ করছে। সরাসরি লাইভ ছবি, চেঁচামেচি হচ্ছে ভেতরে, উল্লাস চলছে এক প্রকার বলা চলে।
হ্যাঁ, আজকে ফিজিক্যাল সায়েন্স পরীক্ষা ছিল। কি কি এ- এরপর কম্পিউটার সেন্টারে ভর্তি হবো, এখন আছে বোর্ডে। হ্যাঁ, অঙ্কিতা কুন্ডু, রামনগর অবিনাশ।
আজকে কিন্তু আবহাওয়া খারাপ হওয়ার কারণে অনেকেই কিন্তু আটকে পড়েছিল, সেখানে কিন্তু আরামবাগ মহকুমা পুলিশ কিন্তু অনেকটাই হেল্প করেছে, তাদেরকে অ্যাডমিট কার্ড বাড়ি থেকে এনে দিয়েছে এবং বেশ কিছু ছাত্রছাত্রীদেরকে তাদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিয়েছে। এখানে আরেকটা জিনিস দেখাচ্ছি, প্রধান শিক্ষককে কিন্তু ছাত্ররা প্রণাম করছে। এখানে চিত্র দেখায়, প্রথমেই অভিভাবক মানে বাবা মা যারা এসেছেন পরিবারের পক্ষ থেকে তাদের সঙ্গে কথা বলছে, ছাত্রীরা কেমন পরীক্ষা হচ্ছে না হচ্ছে সেই সব জিজ্ঞাসা করবেন অবশ্যই, এটা আমরাও জানি। দেখাচ্ছি কয়েকদিন পরীক্ষা শেষ হওয়ার পর কিন্তু আজকে শেষ হয়েছে।
পরীক্ষা কেমন হলো?
পরীক্ষা খুব ভালো হয়েছে, কোশ্চেন সোজা ছিল, খুব ভালো কোশ্চেন ছিল।
কোশ্চেন কেমন হয়েছিল?
গাছ
ফিজিক্যাল সায়েন্স
বলছি ভাই, কেমন পরীক্ষা হলো?
ভালো হয়েছে, সোজা।
কোশ্চেন কেমন হয়েছে?
এরপর আজকে তো পরীক্ষা শেষ, এরপর কি করবে?
এরপর এখন তো এক মাস এখন ছুটি, তারপর দেখা যাবে কি করব। এখন এক মাস একটু ঘুরি, তারপর দেখা যাবে। হ্যাঁ,
কি নিয়ে পড়বে বলে প্ল্যান করে রেখেছো?
সায়েন্সে পড়ার ইচ্ছা আছে। আমার নাম সুব্রদীপ রানা, আরামবাগ হাই স্কুল।
প্রশ্ন খুব সোজা করেছিল। কমার্স নিয়ে, কমার্সে পড়ে। হ্যাঁ, আরামবাগ হাই স্কুল। তো সব ভালোই পাবো, সত্তর আশির উপর তো পাবো।
আমরা বেশ কিছু ছাত্রীর সঙ্গে কথা বলবো। আজকে আমরা মেলার মতন বসে গেছে পুরো, দেখতে পাচ্ছেন। বলছি কেমন পরীক্ষা হলো বললো?
আমাকে আবার বলছে। ছেলে তো বলছে ভালোই হয়েছে। ও তো সায়েন্স নিয়ে পড়বার ইচ্ছা রয়েছে ওর।
আজকে যে পরীক্ষা শেষ হলো, এরপর একটু কি চিন্তামুক্ত হলেন?
হ্যাঁ, আজকে একটু চিন্তামুক্ত হয়েছে।
কোথায় বাড়ি,
আরামবাগ বিবেকানন্দ পল্লী, দেবজ্যোতি দত্ত, সোনালী দত্ত।
কি নাম ছেলে, আপনার নাম? নব্বই নব্বই নম্বর পাবো।
একটা অনেক টেনশনে পরীক্ষা দিয়েছে, তারপর আবার আগে অভিভাবকের সঙ্গে কথা বলছি।
পরীক্ষা পরীক্ষা সেন্টারের ব্যবস্থাপনা, পুলিশ প্রশাসনের ব্যবস্থাপনা, আরামবাগ পৌরসভার মাননীয় পৌরপিতার যে নজরদারি, আরামবাগ বয়েজ স্কুলের হেডমাস্টার সাহেব তত্ত্বাবধান, সার্বিক সেন্টারের যে তত্ত্বাবধান, অত্যন্ত এক্সেলেন্ট পরীক্ষা হয়েছে, ছাত্ররা খুব খুশি।
আপনার কে পরীক্ষা দিবে?
আমার ছেলে পরীক্ষা দিচ্ছে, অগ্নিহোত্রী মুখোপাধ্যায়। ভালো পরীক্ষা হয়েছে, এক্সেলেন্ট একবার।
আচ্ছা, আপনার ছেলে তো মানে অ্যাক্সিডেন্ট হয়েছে, কিভাবে পরীক্ষা দিতে আসছে?
ওর একটা টোটো অ্যাক্সিডেন্ট, ও টোটোয় অ্যাক্সিডেন্ট হয়েছিল, বাই কারে পরীক্ষা দিতে আসছে প্রত্যেকদিন, আমি নিয়ে আসছি নিয়ে যাচ্ছি, এইভাবেই পরীক্ষাটা দিয়েছে।
আপনার নাম?
কৌস্তভ মুখোপাধ্যায়।
অনেকে কিন্তু ক্যামেরা দেখে সরে যাচ্ছে ছাত্রীরা, অনেকেই অনেকেই ছাত্রীরা আমাদের ক্যামেরা দেখে সরে যাচ্ছে। আমরা আমরা বলতে চাইছি না, আমরা জিজ্ঞাসা করবো নাকি সেটাও ব্যাপার। তো ঠিক আছে, আমরা আরো বেশ কিছু অভিভাবকের সঙ্গে কথা বলবো এবং তাদের তারা কি বলতে চাইছেন না জিজ্ঞাসা করবো। কিন্তু একটা আলোচনা পর্ব চলছে, এক কথায় বলা চলে। ও কেমন পরীক্ষা হলো?
পরীক্ষা ভালো হয়েছে, কোয়েশ্চেনও ভালো হয়েছে, তবে ভূগোল পরীক্ষা থেকে ভূগোল পরীক্ষাটা ভালো হয়েছে মোটামুটি, মানে মোটামুটি এবারে সব পরীক্ষাই ঠিকঠাকই আছে।
সবচেয়ে কোন পরীক্ষাটা ভালো?
সব থেকে ভূগোল পরীক্ষা, ইংলিশ পরীক্ষা ভালো হয়েছে।
আজকে কি পরীক্ষা?
আজকে ফিজিক্যাল সায়েন্স পরীক্ষা ছিল।
ভবিষ্যতে কি নিয়ে পড়ার তোমার চিন্তা?
দেখি রেজাল্টের উপর ডিপেন্ড করছে, রেজাল্ট কিরকম আসে, মানে যদি সিক্সটি বা এইটি পার্সেন্ট আসে তো মানে সায়েন্স নিয়ে পড়ার ইচ্ছা তো আছে, এবার দেখা যাক কি হয়।
এই এই যে ছুটি, এই ছুটির কদিন কি করবে?
ছুটি কদিন এই কয়েকটা দিন দেখি কি করা যায়, তারপর তো আবার পড়াটা স্টার্ট করতে হবে, স্টাডি স্টার্ট করতে হবে, যেমন করি আর কি। এই আর কি। রিতম ঘোষ, এই আমার পারুলে বাড়ি।
বলছি কেমন পরীক্ষা হলো আজকে?
ভালো পরীক্ষা হয়েছে।
কোন পরীক্ষা সবচেয়ে ভালো হয়েছে?
এখন পর্যন্ত ম্যাথ আর ফিজিক্যাল সায়েন্স সব থেকে ভালো হয়েছে।
এবারে সাবজেক্ট কি?
Physical science.
আজকে ফিজিক্যাল সায়েন্স
হ্যাঁ,
কত পাবে?
মোটামুটি এখন তো নাইনটি ফাইভ প্লাস বুঝতে পারছি এখান থেকে। সৌমাভ পালুই, আরামবাগ হাই স্কুল।
আমরা স্যার বা কি বলবেন আজকে?
আজকেও পরীক্ষা শেষ দিন ছিল ফিজিক্স। ছাত্রদের মুখে হাসি এবং গার্জেনদের হাসি দেখে বুঝতে পারছেন ওরা খুব ভালো পরীক্ষা দিয়েছে। মানে এই কদিন খুব মন ওদের ভারাক্রান্ত ছিল, আজকে পরীক্ষা দিয়ে ওরা খুব খুশি। মানে পরীক্ষার শেষের যে একটা আনন্দ ছাত্রদের মধ্যে দেখতে পাচ্ছি। আমার আরামবাগ হাই স্কুলের দুশো উননব্বই জন পরীক্ষার্থী পারুল সেন্টারে পরীক্ষা দিয়েছে। পারুল অত্যন্ত ভালো সেন্টার, একটা শান্তিপূর্ণ পরিবেশে তারা পরীক্ষা দিতে পেরেছে। এই জন্য আমি পারুল স্কুলকে এবং তার পারুল স্কুলের সংস্থাকে ধন্যবাদ জানাচ্ছি যে খুব ভালোভাবে আমাদের ছেলেরা ওখানে পরীক্ষা দিতে পেরেছে।
এখানে ভিতরে যাই, ভিতরে থেকে আবার অভিভাবক আপনার কে পরীক্ষা
এই যে আমার ছেলে, ও তো বলছে ভালোই হয়েছে সব।
কেমন চিন্তা হচ্ছিল প্রথম দিন থেকে,
হ্যাঁ, অঙ্ক পরীক্ষার দিন বিশাল টেনশন হচ্ছিল
কি ভাবছিলেন তখন?
যে কি হবে না হবে, ওইটাই ভয়। অন্য সাবজেক্টে তো ভয় নেই কোনো কিছু, ও ওগুলো কোনো কিছু মানে প্রবলেম হয় না। অঙ্কটা নিয়ে একটু টেনশনে ছিলাম।
কি বললো অঙ্ক কেমন হয়েছে?
অঙ্ক বলছে ভালোই হয়েছে, যেমন মানে ভেবেছিলাম টেনশন করছিলাম সেরকম হয়নি, হয়েছে মোটামুটি। এই এই যে ছেলেকে, ছেলের নাম সপ্তদীপ দত্ত, আরামবাগ হাই স্কুল।
অঙ্ক কেমন হয়েছে?
অঙ্ক মোটামুটি ভালোই হয়েছে, যেটা ভেবেছিলাম তার থেকে ভালো হয়েছে।
টেনশন নিচ্ছিল অঙ্ক পরীক্ষার দিন?
হ্যাঁ, টেনশন হচ্ছিল, আহ, মোটামুটি অঙ্ক পরীক্ষা দিয়েছে, টেনশন কেটে গেছিলো। তারপরে
কি নিয়ে পড়াশোনা করার চিন্তা?
আমার সায়েন্স নিয়ে।
আরামবাগ স্কুলে কবে থেকে পড়ছো?
আমি ক্লাস ফাইভ থেকে।
এখানে একটা জিনিস এখানে দেখতে পাচ্ছেন, এখানে সব স্কুলে পরীক্ষা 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 দিয়ে বাড়ি ফিরছে ছাত্রীরা।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.